আমি আজকে আসছি আপনাদের খুব সুপরিচিত একটা হাট বা ছোট্ট একটা বাজার, বিন্নাপুর বাজার। হ্যাঁ, এটা দাইন্যা ইউনিয়নের সেই বিন্নাপুর বাজার, যেটা পোস্ট অফিস বা ডাকঘর বা দাইন্যা ইউনিয়নের যে ভোটঘর, এটা কিন্তু সেখানে অবস্থিত। তো আমি আপনাদের হালকা করে একটু কিছু দেখানোর চেষ্টা করব, কাঁচা সবজি থেকে মাছ এবং কিছু পণ্য। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন আর আমাদের সাথে থাকবেন। আমি প্রথমে আপনাদের দেখাবো মাছের বাজার। এখানে কিন্তু সবসময় বড় বড় মাছ পাওয়া যায়। তো আসেন, আমি এখন মাছ দেখাবো। এই মাছটার নাম পাঙ্গাস মাছ। যে মাছটা একসময় অল্প দামে বিক্রি করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে এই মাছটাও এখন প্রায় 200 টাকা কেজি দরে বিক্রি করা হয়, যা সাধারণ মানুষের কিনে খাওয়াটা অসম্ভব হয়ে গেছে। এটা কিন্তু বাংলাদেশের একটা মাছ, যেটা বাংলাদেশে উৎপাদন করা হয়। বর্তমানে এই মাছটা কিন্তু চাষ করা হচ্ছে। আগে পুরাতন পুকুরে পাওয়া যেত, কিন্তু এখন এই মাছগুলো তাদের হ্যাচারি বা পুকুরে কৃত্রিম ভাবে চাষ করা হয়, যার ফলে এই মাছগুলো আকারে বড় হইতেছে, কিন্তু স্বাদে একটু কম পাওয়া যাইতেছে। তাই এই হাটের এই মাছগুলো একটু সাইজে বড় হইতেছে, কিন্তু স্বাদ একটু কম। তো এখনো মাছ পর্যাপ্ত পরিমাণে উঠে নাই, যার ফলে আমি এই মাছের ভিডিওটা পরবর্তীতে করব। তো আপনারা মাছের ভিডিওটা আর একটু পাবেন। তো আমি এখন কাঁচা বাজারে ঢুকে যাব। মৃত মাছকে তাজা দেখার ক্ষেত্রে অভিনব কায়দায় পানি ছিটিয়ে রাখা হচ্ছে, যাতে দীর্ঘ সময় এই মাছটাকে তাজা দেখা যায়। কাঁচা কয় টাকা কেজি কাকা?
কাঁচা হইলে 100 টাকা কেজি।
আগে না কাঁচা ছিল 400 টাকা কেজি।
হ্যাঁ, এখন বর্তমানে আমদানি বেশি, এদিকে দাম কম।
বাংলাদেশে কিন্তু সমস্যা একটাই, আপনার রাতারাতি এই আমদানি শুল্ক সবকিছুর দাম বৃদ্ধি পায়। আপনি রাত্রে কিনতেছেন 200 টাকা কেজি, সকালে আবার হইতেছে 500 টাকা কেজি। এটাই কিন্তু বাংলাদেশে মূলত সমস্যা। আর আপনার পেঁয়াজ কত টাকা করে?
পেঁয়াজ ইন্ডিয়ান পেঁয়াজ হলে 120 টাকা, আর দেশি হলে 150 টাকা।
এটা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
তো আমি কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ আজ থেকে এক সপ্তাহ আগে কিনেছি, তখন কিন্তু আমি 80 টাকা থেকে 70 টাকা কেজি কিনেছি। আপনার পেঁয়াজ এখন এত বৃদ্ধি হওয়ার কারণ?
কারণ এখন আমদানি হওয়ার পরেও মনে হয় সিন্ডিকেট এরকম একটা পরিস্থিতি, এর জন্য দাম বাড়ছে।
মানে এখানে সিন্ডিকেট ব্যবসা, যারা বড় বড় ব্যবসায়ী আছে তারা মাল কিনে গোডাউন স্টক করে রাখে এবং পরবর্তীতে এগুলো বেশি দামে আটকে রেখে বিক্রি করে। ফলে ক্রেতাদের দুর্ভোগ পোহাতে হয় আর বিক্রেতাদের দাম বেশি হয়, এরা লাভবান হয়। আর যারা কিনা খায় তাদের শুধু দিন দিন অবনতি হইতেছে। কারণ চাচা আপনারা তো এগুলা দাম ঠিকই আনেন, অথচ পরবর্তীতে আপনারা বেশি বেশি বিক্রি করেন, যার ফলে আমাদের মতো মানুষের কিনা খাইতে অসুবিধা হয়ে যায়। আলু এখন কয় টাকা কেজি আছে?
আলু বর্তমানে এখন 55 টাকা কেজি পাইকারি।
পাইকারি?
হ্যাঁ, 60 টাকা বেচা যায়।
আচ্ছা, 60 টাকা বেচা। যে আলু 2-3 বছর আগে 20 টাকা পাল্লা ছিল পার্কের বাজারে, তাই না?
হ্যাঁ।
সেই আলু এখন কেজি 80 টাকা। এই মানুষ, সাধারণ মানুষ কি খাবে? তো আপনারা যত সম্ভব একটু মানুষের কাছ থেকে কমায় রাখবেন, যাতে সব ধরনের মানুষ এগুলা খেতে পারে। সারি সারি হয়ে বসে আছে সবজি নিয়ে কৃষকেরা। কেউ লাউ, কেউ লাউয়ের পাতা, কেউ বেগুন, কেউ বা আবার বাজার করে বাড়িতে ফিরে যাচ্ছে। এই হাটে কিন্তু একদমই টাটকা সবজি পাবেন। এখানে সঠিক মাপে দেখে একজনে এখনো সেই আদিম যুগের পালাবাতুর ব্যবহার করে সবজি বিক্রি করছে। আচ্ছা, আপনারা কাঁচা দামের মাল এত বেশি রাখছেন কেন? সব মানুষই বা যে কোনো পেশার মানুষ এই কাঁচা বাজার কিনতে হিমশিম খাচ্ছে।
সব ভাই এই বিষের দাম বেশি, তার বাদে আপনার সারের দাম বেশি, সব মেডিসিনের দাম বেশি।
তো আপনাদের মেডিসিনের, আপনাদের এখন দাবি একটা যে আপনি মেডিসিনের দাম বা সার বিষের দাম আপনি,
সারের দাম হয় সব কমাইলি না মনে করেন 20 টাকা কেজি হইলেও সমস্যা নাই, বুঝছেন কি?
তো আপনি এখন শসা কয় টাকা কেজি বিক্রি করছেন?
শশা বেচতেছি 40 টাকা কেজি, 50 টাকা কেজি।
আপনি যে দামে শসা বিক্রি করতেছেন এটা তো একজন সাধারণ মানুষের পক্ষে এটা কিনা খাওয়া সম্ভব না।
না, সম্ভব না।
তাহলে আপনি এত দামে বিক্রি করতেছেন। আপনি একটা এই যে কচি লাউ নিয়ে আসছেন, এটা তো সবারই খাইতে ইচ্ছে করবো, কিন্তু এখানে দেখবেন সবাই তো এটা কিনতে পারবে না। কিন্তু সেই ক্ষেত্রে আপনারা চাচ্ছেন যে সার বিষের দাম কমাইতে হবে।
হ্যাঁ,
সার বিষ কমলে
কোনটা?
এই ছোট্ট একটা লাউয়ের দাম 40 থেকে 50 টাকা চাওয়া হচ্ছে, যা সাধারণ মানুষ শুনে চলে যাচ্ছে, কিন্তু যার সামর্থ্য আছে সে আবার কিনে নিয়ে যাচ্ছে। গ্রাম বাংলার হাট বাজারে কিংবা মেলায় এই ধরনের জিলাপি পাওয়া যায়। ফুটন্ত তেলে টকবক করে ভাজা হচ্ছে এই জিলাপি। দেখতে যেমন মধুর, খেতেও তেমন রসালো। গ্রাম বাংলার হাটে এই ধরনের জিলাপি পাওয়া যায়। প্রায় প্রত্যেক হাটেই এই ধরনের কারিগর আসে।
এটাকে বলে কামারপল্লী। হাটের শুরু থেকেই এই ধরনের কামাররা হাটে এসে বসে এবং শেষ পর্যন্ত। গ্রামগঞ্জের হাট মানে কিন্তু হাটে আপনার এই ধরনের কাঁচি পাচন এগুলা কিন্তু ধার কাটানো হয়। তো আপনার এটা কিন্তু হাটের যখন থেকে এই হাটগুলো শুরু হয়েছে ঠিক তখন থেকে কিন্তু এই ধরনের কার্যক্রমগুলো শুরু হয়েছে। এই ধরনের কারিগর তারা কিন্তু অনেক দক্ষ হয়ে থাকে। তাদের হাতে জাদু আছে এটা বললেই চলে, কারণ তাদের হাতে বা তারা যে জিনিসের যে আকৃতি দিতে চায় সেটা কিন্তু সেই আকৃতিতেই তৈরি হয়ে যায়। তাই তাদেরকে জাদুঘর বললেও চলে। এই কামারপল্লীটা রবিবার হাটের বা বিন্নাফর হাটের একদমই পশ্চিমে অবস্থিত। প্রাইমারি স্কুলের দেয়াল ঘেঁষে তারা অবস্থান করে। তারপরে আমি আসলাম শুটকি বাজারে। আপনি কিন্তু এখান থেকে চাইলেই টাটকা শুটকি নিতে পারেন। এখানে কিন্তু তারা নিজ হাতে শুটকি বানিয়ে তারপর বিক্রি করা হচ্ছে। আবার কিছু কুয়াকাটা থেকে এনেও এখানে বিক্রি করা হচ্ছে। সারি সারি করে সাজিয়ে রাখা হয়েছে এই শুটকি। বিভিন্ন জাতের শুটকির বিভিন্ন দাম। আপনি চাইলেই কিন্তু দরদাম করে কিনে নিতে পারবেন এই শুটকি। প্রত্যেকটা শুটকির জন্য আলাদা আলাদা দাম। আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। পরবর্তী কোনো হাটের ব্লগ বা গ্রামগঞ্জের ব্লগ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং এই পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।